তুমি তাই মাগো সৃষ্টির সেরা আমার জননী।
আশ্চর্য, ওরা খোঁটা দেবে তুই ভয় পাচ্ছিস? তুই কি ভেবেছিস তোর মা ভুল করছে?
আম্মু, এটা ভুল শুদ্ধের ব্যাপার না। আপনার কথার অ্যাটলিস্ট একটা মূল্য থাকা উচিত ছিল।
রিনা, তুই খামাখা এত টেনশন করছিস কেন? ফোন না, শাকির খোদ নিজে এসেই হাজির হবে।
মম, আমি তোমাকে বলেছিলাম না এখান থেকে যাওয়ার পরে শাকির চেঞ্জ হয়ে যাবে? আমি যা বলেছি সেটাই হয়েছে, দেখো গিয়ে।
সৃষ্টি, কি হয়েছে? কাঁদছো কেন তুমি?
আম্মা, পায়েল বললো আমাকে নাকি চিটাগংয়ে চলে যেতে হবে। আমি আপনাদের কাছে এখানে থাকতে চাই।
মারে, এই পৃথিবীতে টাকার চেয়ে বড় বাজিকর আর নেই। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি এই টাকাই শাকিরকে ইউটার্ন নেওয়াবে। এখন তুই যা তো, তাড়াতাড়ি যা, গিয়ে দেখ তোর ছোট যা কি রান্না করছে। আমি তৈরি হয়ে তারপরে আসছি।
আপনি তো জানেন যে।
জি, আমি জানি আপনার মেয়ের বয়স আমার চেয়ে অনেক কম, তবে
জয়নাল সাহেব, কন্যা দায়গ্রস্ত পিতার এই তো এক অক্ষমতা।
সবাই জানে আপনার মেয়ের জীবনে যা ঘটেছে সেটা নিয়ে
ওই পুরনো কথা তুলে আর কোনো লাভ নেই। আমি আর কতদিন, কবে আমার নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাবে এক আল্লাহই জানেন। জয়নাল সাহেব, এই পৃথিবীতে আমি ছাড়া আমার মেয়ের আর কেউ নেই।
ওসব নিয়ে আপনি একদম চিন্তা করবেন না। আপনি আগে বিয়ের ব্যবস্থাটা করুন, ব্যাস।
সেটা আপনি যখন বলবেন তখনই হবে।
কিন্তু আপনি আরশির মতামতটা কি একবার নিয়েছেন?
ওর আবার মতামত কি? আমি যা বলবো তাই। আমার মেয়ে আমার মতের বাইরে যাবে না।
তবু আমার রিকোয়েস্ট, ওর মতামতটা একবার জেনে নিন। আজ আমি উঠি, আসসালামু আলাইকুম।
আপনাকে দেখে তো মনে হচ্ছে অলরেডি এক পা কবরে চলে গেছে। আমার মেয়ের বয়সে একটা মেয়েকে বিয়ে করার জন্য এত শখ হচ্ছে।
ও বুঝেছি, তুমি সেই আমান। তোমার কথা মাস্টার সাহেব সব বলেছে।
তাহলে নিশ্চয়ই এটাও বলেছে যে আমার আরশির দিকে যদি কেউ চোখ তুলে তাকায় আমি তার কি অবস্থা করি।
কি কি করবে তুমি আমার, কি করবে? হ্যাঁ,
চুপ, একদম চুপ। ভালোই ভালোই বলছি, এসব বিয়ে শাদী চিন্তা মাথা থেকে ছেড়ে ফেলো, নাহলে খুব খারাপ।
এই ছেলে শোনো, আমি কাউকে ভয় পাই না, বুঝেছো? আমি কাউকে ভয় পাই না।
আল্লাহ জানে কেমন হয়েছে।
আহা ভাবি, টেনশন নিচ্ছ কেন? বললাম তো ভালো হবে, দেখো দেখো।
হুম, তুমি তো ইন্টারন্যাশনাল শেফ, চেহারা দেখে বলে দিচ্ছ খুব ভালো হবে। আমার তো ভয়ে হাত পা কাঁপছে।
ও ভাবি, এই সময় যদি সাগর ভাইয়া থাকতো, তুমি কাঁপতে কাঁপতে পড়ে যেতে, সাগর ভাইয়া এসে তোমাকে ধরতো।
হুম, হ্যাঁ।
What a romantic ভাবি।
হুম, খুব মজা লাগছে না? যখন তুই শ্বশুর বাড়িতে যে এই কাজগুলো করবি তখন বুঝবি কিরকম টেনশন লাগে। আমার তো ভয় লাগছে রিনার মাকে নিয়ে, সে এসে যে কি বলবে আল্লাহ জানে।
হুম, কি আর বলবে, বলবে আর একটু লবণ দিলে ভালো হতো, এটা আর একটু চুলায় রাখলে ভালো হতো, পোলাওয়ার চালটা ভালো না, কালিজিরার চালটা ভালো, তাই না মরিয়ম?
জি মরিয়মের আম্মা ঠিক বলেছেন।
তার মানে আম্মু, আমরা যা বলেছি তুমি সব আড়াল থেকে শুনেছো, এটা কিন্তু ঠিক না।
আড়ালে কারো নামে নিন্দে করাটা ভালো না, এসব আর করবে না।
মা, আমি তো নিন্দা করছিলাম না, আমি তো ওনাকে নকল করছিলাম।
চুপ কর। আরে এত খাওয়া, আমার তো দেখেই খিদে পেয়ে যাচ্ছে।
বাবা, নতুন বউ দেখছি একেবারে বিয়ের খাবার সাজিয়ে ফেলেছে, টেলিভিশনের বিজ্ঞাপনের মতো।
ওয়াও, এত খাবার সব সৃষ্টি নিজের হাতে করেছে। হুম, I don't believe this. নিশ্চয়ই ভাবি হেল্প করেছে। কি ভাবি?
হেল্প তো লাগবেই, আমি হেল্প করেছি, বড়ভাবে হেল্প করেছে, এটা এগিয়ে দিয়েছি, ওটা এগিয়ে দিয়েছি।
এগুলো তো একাই করা যায়, এসব আবার কোনো কাজ নাকি?
মেজো ভাবি, দেশি পেঁয়াজের যা ঝাঁঝ, বাপরে।
পায়েল, তোমার কথা শুনে মনে হচ্ছে যে রিনা কোনোদিনও যেন রান্নাই করেনি। কি মরিয়ম?
আমার মেজ বউ প্রতিদিন একবেলার রান্না নিজের হাতে করে, মাশাল্লাহ রান্নার হাত যা ভালো।
বাবা, আজ দেখছি রিনার খুব গুণ গাওয়া হচ্ছে, মনে হচ্ছে শাকির একটু রং লাগিয়েছে। ভালো, খুব ভালো।
এই নাও নতুন বউ।
আন্টি, এসব আবার কেন? থাক।
আরে এসব হচ্ছে সামাজিক নিয়ম, এগুলো মানতে হয়। নাও।
মাম, তুমিও না। ও বেচারা এসব কি করে জানবে? ও কি এসব কখনো দেখেছে?
আরে এখন আমাদের মধ্যে এসে পড়েছে, সব শিখে যাবে।
ঠিক বলেছ জুবাইদা, কেউ তো মায়ের পেট থেকে সব কিছু শিখে আসে না।
তার উপরে বেচারির তো আবার মা বাপই নেই। So sad.
একটু ভুল হয়ে গেল জুবাইদা, মা বাবা আগে ছিল না, এখন ওর বাবা মা সব আছে। পায়েল যা সবাইকে ডাক, খাওয়া ঠান্ডা হয়ে যাচ্ছে, পরে কিন্তু আর টেস্ট পাবে না।
টাটকা খাবার তো আজ আমি তোমাকে খাওয়াবো মরিয়ম, আমি।
মারে, আমি একটা অসহায় বাবা। তোর জীবনে এমন একটা ঘটনা ঘটল, জীবনটা তোর অন্ধকার হয়ে গেল। আশা, স্বপ্ন সব শেষ হয়ে গেল। আমি কিছুই করতে পারলাম না। আমার মনে হয় এসবের জন্য বোধহয় আমিই দায়ী।
এসব কেন ভাবছো আব্বু?
ভাবতে হয় রে মা, ভাবনাটা এসে যায়।
বলেছি তো, থাক না আব্বু।
ইচ্ছে করে আমান শয়তানটারে আগুনে পুড়িয়ে মারি। দরদ দেখাইতে আসে, দরদ।
ওহ আব্বু প্লিজ চুপ থাকো না।
ভালোবাসা, ভালোবাসার মানে বোঝে ও? ভালোবাসে।
ও
What?
না কিছু না। আচ্ছা আরশি, ভালোবাসা অক্সিজেনের মতো, তাই না? অক্সিজেন ছাড়া বাঁচা যায় না।
কি বলতে চাচ্ছ তুমি?
আমি বলতে চাচ্ছিলাম, যার জীবনে ভালোবাসা নেই তার জীবনটা একেবারে মূল্যহীন, ইউজলেস।
সিরিয়াসলি? তাই? আমি তো আগে জানতাম না, তুমি বললে আর আমি জানলাম।
আচ্ছা, তুমি কি কাউকে ভালোবাসো?
হ্যাঁ।
কাকে কাকে ভালোবাসো তুমি?
কাকে? হুম, আমার আব্বুকে। আর কাকে? আমার আব্বুই তো আমার সব।
ও মাই গড, তুমি তুমি এখন আমার হার্ট ফেল করাতে।
কেন?
না কিছু না, আসলে আসলে আরশি, কিছুদিন ধরে আমি একটা কথা আমার ভেতরে অনেক চেপে রেখেছিলাম, কিন্তু এখন আর পারছি না।
রেখো না, রেখো না, সব কিছু বলে ফেলো, দেখবে পেট থেকে সব কথা বলে ফেললে পেট হালকা হয়ে গেছে।
ঠিকই বলেছ।
Thank you. ওকে, আমার ক্লাস আছে, আমার এখন যেতে হবে, বাই।
এই এই কোথায় আছো তুমি? আরে অ্যাটলিস্ট আমার কথা তো শুনে যাও। আরে বাবা, অনেকদিন ধরে ভাবছি বলবো তোমাকে, আজ আমি আমার মনটা তো হালকা করি, শুনে যাও প্লিজ।
বলো।
আসলে হয়েছে কি আরশি, আমি আমি তো তো তো
তো তো তো কি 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 তোতা পাখি?
আরে না না, তোতা পাখি না, আসলে কি যেন হয়েছে, কথা বলতে বলতে হুট করে আটকে যাচ্ছে, বুঝতে পারছি না।
তাই? আচ্ছা ঠিক আছে, তাহলে পরে বলো, আসি, বাই।
আমি তোমাকে ভালোবাসি।
দেখো আমান, আমি এখানে এসেছি, আমার একটা লক্ষ্য আছে, আমার একটা স্বপ্ন আছে, সেই জন্য আমি সেসব লক্ষ্যগুলোকে পূরণ করতে চাই। হয়তো মাঝে মাঝে আমার কথা তোমার অনেক ভালো লাগে, আমার হাসি তোমার অনেক ভালো লাগে, কিন্তু আমি শুধু এখানে এসেছি শুধুমাত্র স্টাডি করার জন্য, শুধুমাত্র স্টাডি, আর কিছুর জন্য না। আর আমি চাইবো কোনো দিনও আমাকে যাতে এসব কথা না বলো, কোনো দিন না।
আন্টি কেমন লাগলো আমাদের নতুন বইয়ের রান্না?
আমার তো মনে হয় অনেক ভালো হয়েছে, অনেক মজা হয়েছে। সৃষ্টি, তুমি এত ভালো রান্না কোত্থেকে শিখলে?
কথায় বলে ইচ্ছে থাকলে উপায় হয়, তাই না মা? এই খেজুরের গুড়ের পায়েসটা খুব ভালো হয়েছে, এটা আমার খুব ফেভারিট।
মা, তোমার ফেভারিট দিয়ে ওর কোনো লাভ আছে? এটা হচ্ছে সাগরের ফেভারিট আইটেম। বেচারা সাগর, ও যদি থাকতো পুরোটা একাই খেয়ে ফেলতো।
রিনা ঠিক বলেছে, স্পেশালি এই পায়েসটা না খেয়ে তো রাতেও ঘুমোতই না। আগে আমার হাতে খেত, পরে রেশমা, এখন তুমি ওকে খাইয়ে খাইয়ে মোটা করে দেবে। আরে সাগর যদি আজ এখানে থাকতো।
সৃষ্টি, তোমার এই চেহারার মধ্যে অনেক কিছু লুকিয়ে আছে, আর সেটা কি আমাকে বের করতেই হবে।
আম্মু, আম্মু, আব্বু তোমাকে ডাকছে।
আসছি জুবাইরা, একটু আসছি আমি, তুলে দাও আরো। হ্যাঁ।
ভেতরে মনে হয় নতুন করে খিচুড়ি পাকাচ্ছে।
কিরে, সুইট ডিশ খাসনি? পড়ে আছে কেন?
আম্মা,
হ্যাঁ,
আমরা গুলশানের ওই প্লটটা বিক্রির জন্য কথা বলতে গিয়েছিলাম।
তারপর
ইয়ে মরিয়ম, আসলে ওই প্লটটা কেনার জন্য তো অনেকেই রাজি ছিল, কিন্তু ওই সিটি কর্পোরেশন নাকি আগে থেকে ডিক্লেয়ার করে রেখেছিল যে ওইখানে একটা চিলড্রেন পার্ক করবে। তো এখন যদি ওরা ওটা করতে চায় তাহলে তো
তার মানে কি দাঁড়াচ্ছে? শাকিরকে আমরা গ্যারান্টি টাকাটা দিতে পারছি না।
থাক না আম্মু, এসব ছোট্ট একটা ব্যাপার নিয়ে নাটক করা কি দরকার?
না না শাকির, আসলে
আব্বু আব্বু আমি বুঝি না কেন আপনারা বারবার রিনা আর ওর মাকে কথা বলার প্রসঙ্গ তুলে দেন, যেটা আমি একদম লাইক করি না।
কি তাহলে তুই কি পছন্দ করিস?
আম্মু, সেটা আপনি ভালো করেই জানেন। রিনা সবসময় বলে আপনি আমাদেরকে সমান চোখে দেখেন না। এখন যে সিচুয়েশনটা ক্রিয়েট হলো, ওরা তো ঠিকই আমাকে খোঁচা মারবে।
দেখ বাবা, তুই যা বলছিস ঠিকই বলছিস, কিন্তু আমাদের জন্য এত কুইক ডিসিশন।
আম্মা, আসলে শাকিরকে টাকা দেওয়ার কথা বলে সাগরকে দেয়া আসলে।
এছাড়া আমরা আর কি করতে পারতাম? শাকির তো ওর শাশুড়ির দেয়া কন্ট্রাক্ট একের পর এক রিজেক্ট করেছে। আমি সেই জন্য বলেছিলাম নিউ সিটির প্লটটা বিক্রি করে।
আম্মু, জমি এত সহজে বিক্রি করা যায় না।
শাকির, শাকির শোন, শোন বাবু।
আমি ওকে কথা দিয়েছি আমাদের আসল সম্পর্কের কথা কাউকে বলবো না। চিরদিন আমাকে সুখের স্ত্রীর অভিনয় করে যেতে হবে। কিন্তু সাগর আমাকে এভাবে পায়ে ঠেলে দিল কেন? আমি এতিম, এই কি আমার অপরাধ?
সৃষ্টি, আমার সঙ্গে বেশি চালাকি করতে যেও না, তাহলে পরে গিয়ে পস্তাবে।